ওরে বাপরে, হর হর।
মিডিয়াকে ডাকো, মিডিয়াকে ডাকো, আপনারা ভিডিও করছেন, আমি ভিডিও করছি।
আহ, পুলিশ আক্রান্ত হয়েছে, কি বিষয় যদি একটু বল।
দীর্ঘদিন একটা জমি সংক্রান্ত ব্যাপারে এখানে একটা সমস্যা ছিল। আমাদের পঞ্চায়েতরা এর আগে মাস তিনেক আগে এদেরকে দুই পক্ষকে নিয়ে বসে একটা সমস্যা সমাধান করার চেষ্টা করেছিল। এক পক্ষ মেনেছিল, এক পক্ষ মানেনি। তারপর এক পক্ষ বলেছে আমরা আইনের দ্বারস্থ হব, এবং সেই বৈঠকে সিদ্ধান্ত হয়েছিল আইনের দ্বারস্থ হবে, এবং আইনের দ্বারস্থ হওয়ার পরে আইন হিসাবে যে পক্ষ পাবে সেই পক্ষই জমি দখল নেবে। সেরকমই ছিল, প্রায় তিন মাস ধরে কোনো গোলমাল ছিল না। কিন্তু আর কালকে গতকালকে হঠাৎ কোর্টে একটা কোনো হয়তো হেয়ারিং ফেয়ারিং ছিল, হেয়ারিং এর ভিত্তিতে আজকে এক পক্ষ তারা জমিতে ধান লাগাতে গেছে। এটা নিয়ে পুলিশের কাছে ইনফরমেশন ছিল, কিন্তু পুলিশ আসার পরে এখানে একটু গোলমাল হয়, দুই পক্ষের মধ্যে গোলমাল হয় এবং পুলিশের পুলিশকেও কিছুটা টর্চার করা হয়। সেই ক্ষেত্রে পরবর্তীতে শীতলকুচি থানার বড়বাবুর নেতৃত্বে এবং আমাদের মাথাভাঙ্গা সিআই সাহেবের নেতৃত্বে পুলিশ এসে সমস্যার অনেকটা সমাধান করেছে। সেক্ষেত্রে কিছু কিছু নিরপরাধ নির্দোষ মানুষ সমস্যা হয়েছে। আমরা এসছি, আমরা দলগতভাবে এসছি, আমরা প্রশাসনের কাছে বলেছি যারা অন্যায় করেছে তাদের শাস্তি হোক, নির্দোষ যারা আছে তাদের জানি কোনো সমস্যা না হয়। প্রশাসন আমাদেরকে আশ্বস্ত করেছে, বলেছে যারা নির্দোষ আছে তাদেরকে কোনো ব্যবস্থা নেওয়া হবে না এবং যারা দোষী তাদের ব্যবস্থা নেবে।
আপনারা দেখলেন শীতলকুচি, এই ঘটনা শীতলকুচির, এবং রীতিমতো এই ভিডিও ভাইরাল। এবং কেন ভাইরাল এটাও আপনাদেরকে বলে দিই, যে যেখানে সাধারণ পাবলিক একজন পুলিশ কর্মীর কি হাল করলো আপনারা দেখলেন। ঋতু রীতিমতো মানে বর্ষার দিনে মানে কৃষি জমিতে তাকে চুবানো হলো। সাধারণ জনগণ কি করে এত সাহস পাচ্ছে? সবথেকে বড় কথা এটা আমাদের চিন্তা করতে হবে। যদিও প্রশাসনিক কোনো কর্মীকে বা এই যে পুলিশ কর্মী এনাকে এরকম করে হেনস্থা করা হলো বা কৃষি জমিতে চোবানো হলো, আপনারা দেখছেন পুলিশ কর্মী গাড়িতে ওঠার সময় ওনার হাল। যদিও আমি এর পক্ষে নই বা আমরা কেউই এরকম পক্ষে থাকবো না, এটা একটা অন্যায় কাজ। কিন্তু আজকে সাধারণ জনগণ, একটা সময় ছিল আমরাই যখন ছোট ছোট, আমার বাবা মারাও বলতো যে কোনো গ্রামে যদি পুলিশ বা পুলিশের গাড়ি শুদ্ধ মানুষ দেখত, তারা কিন্তু ভয়ে সেখান থেকে দূরে সরে যেত। কিন্তু এমন এই পনেরো বছরের মধ্যে কি হয়ে গেল যে পুলিশ প্রশাসন দেখে তো মানুষ ভয় পাওয়ার দূরের কথা, মানুষ বর্তমান পুলিশের সাথে কি ব্যবহার করছে, প্রশাসনের সাথে কি ব্যবহার করছে, সেটা দেখে ভিডিও ভাইরাল হয়ে যাচ্ছে, মানুষ অবাক। তো আপনাদেরকে বলে রাখি যে যতদূর অবধি সূত্র মারফত আমি খবর পেলাম যে শীতলকুচিতে এই কৃষি জমি নিয়েই দুই পক্ষের মধ্যে বিবাদ বাঁধে এবং এটা নিয়ে কেসও হয়। কিন্তু কেস হওয়ার আগেই গ্রাম পঞ্চায়েত নিয়ে সাধারণ একটি সভা করা হয় এবং সেই সভার যে রায় এক পক্ষ মেনে নিতে পারেননি, যার জন্যে তারা কোর্টের দ্বারস্থ হয়েছেন, কেস করেছেন এবং যার জন্যে কোর্ট থেকে হয়তো সেটা যেটা দিয়ে থাকে স্থগিত দিয়েছেন যে যতদিন না মীমাংসা হচ্ছে ততদিন কেউ কৃষিকাজ করতে পারবেন না। আবার একদিকে বর্ষা পড়ছে বলে আরেক পক্ষ কিন্তু সেখানে কৃষিকাজ করার জন্য গিয়েছিলেন, যার জন্যে আরেক পক্ষ থানাতে, শীতলকুচি থানাতে ফোন করেছেন এবং সেখান থেকেই পুলিশ বাহিনী যায় এবং যাওয়ার পরেই এই বিশৃঙ্খলা সৃষ্টি হয়। আপনারা দেখলেন যে সাধারণ জনগণ পুলিশকেও বলছে পয়সা খাওয়ার কথা, যে আপনারা পয়সা খায় এসছেন। তো আমার প্রশ্ন, আমাদের গ্রামেও এরকম ধরনের এক ঘটনা ঘটে গেছে, কিন্তু সাধারণ পঞ্চায়েত বা সাধারণ প্রশাসন থেকে যখন বসছে সেই বসার ফলেও কেন মিটল না? বা এখনকার যে গ্রামীণ যে বিচারগুলি হচ্ছে পঞ্চায়েতের মাধ্যমে, সেগুলি মিটমাট পর্যায়ে কেন যেতে পারছে না? কারণ এক এলাকার জমি, সেই জমি কার ছিল বা কার দখলে ছিল বা তার যদি পূর্বপুরুষের থেকে থাকে তো সেটাতেও কার কতটা অংশীদার, মনে হয় গ্রামের মানুষ এবং লোকাল যে পঞ্চায়েত থাকবে তার জানার কথা। এবং ওনারা যদি জানতে পারেন তো একটি গ্রামে যদি পঞ্চায়েত বসে ওনার পাওয়ার যে থাকে, একজন পঞ্চায়েতের যতটা পাওয়ার থাকে, আপনারা জানেন তো যে ভারতবর্ষের মানে তৃতীয় তৃতীয় স্তরের সরকার হচ্ছে কিন্তু এই পঞ্চায়েত ব্যবস্থা। কিন্তু আজকাল দেখবেন বেশিরভাগ পঞ্চায়েত এটা জানেন না হয়তো যে একজন পঞ্চায়েতের তার এরিয়ায় কতটা ক্ষমতা, সেই ব্যাপারে তার কোনো অভিজ্ঞতাই নেই। যার জন্যেই হয়তো এই যে সমস্যাগুলা, এই সমস্যার সমাধান হচ্ছে না। যদিও আপনাদের বলে রাখি, এই মতামত আমার ব্যক্তিগত, কিন্তু এই ঘটনা থেকে আপনারা যারা আমার এই প্রতিবেদন দেখছেন তাদের প্রতি আমার প্রশ্ন যে কী কারণে এই ধরনের ঘটনা চলছে? সাধারণ মানুষের মনে প্রশাসনের ভয় নেই কেন? বা পুলিশ প্রশাসন আসলেই সাধারণ মানুষ ফার্স্ট টাইম বলছে যে পয়সা খেয়েছো নাকি, কেন? এই যে কথাগুলি, এই কথাগুলি বা এই ঘটনাগুলি আমরা এর আগে দেখি নাই, কিন্তু গত পনেরো ষোলো বছরে কি এমন ঘটনা ঘটে গেল যে আমাদের রাজ্যে জনসাধারণ আর পুলিশ প্রশাসনকে ভয় করছে না, তাদেরকে প্রতিনিয়ত টাকা খাচ্ছে নাকি এটা বলা হচ্ছে? কি কারণ থাকতে পারে? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং গ্রাম স্তরের এই যে পঞ্চায়েত ব্যবস্থায় এই জমির সমস্যাগুলি গ্রামের মানুষের সাধারণ পঞ্চায়েতি ব্যবস্থায় বা পঞ্চায়েত বসেও সেগুলি কেন মিটমাট করতে পারতেছে না, এর কারণ কি? যেখানে বলা হচ্ছে আমাদের ভারতবর্ষে যে পঞ্চায়েত ব্যবস্থা হচ্ছে ভারতের গণতন্ত্রের তৃতীয় স্তরের সরকার, এবং সেই পঞ্চায়েতি ব্যবস্থায় পঞ্চায়েতকে প্রশাসনিক ক্ষমতাও কিছুটা দেওয়া আছে, তাহলে কেন সমস্যার সমাধান হচ্ছে না? অবশ্যই কমেন্টে জানাবেন। এবং এই প্রতিবেদন ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। জয় হিন্দ, জয় বাংলা।